এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো, ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
জানো, একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না, ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে?
তোমার নানা তো মাঝি ছিল, উপরে গিয়েও নৌকা বায়, যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে।
ও আচ্ছা, এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায়।
সর্বনাশ করছে, এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায়?
তোমার নানা তো ওয়েল্ডিং মিস্ত্রি ছিল, যখনই সে ম্যাগের ফুটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায়।
ভাইয়া, এটা কি ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস?
জি ম্যাডাম, এখানে ভোটার আইডি কার্ড সংশোধন করা হয়।
আমার আইডি কার্ডে ছোট্ট একটা সমস্যা হয়েছে, ওটা কি সমাধান করা যাবে?
অবশ্যই যাবে, বলেন আপনার আইডি কার্ডে কি সমস্যা হয়েছে?
আইডি কার্ডের ছবিতে ফিল্টার দিতে হবে।
ও আচ্ছা।
অরুণ ভাই, আর মন খারাপ করে থাকেন না, মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না, তাই না?
আরে ভাবি, বউ মারা গেছে তার জন্য কষ্ট পাচ্ছি না, কষ্ট তো পাচ্ছি যখন ঘর ভাড়া দিতে গেছি তখন।
25 বছর ধরে তো আপনি ঘর ভাড়া দিতেন, এখন কষ্ট হওয়ার কারণ কি?
ঘর ভাড়া দিতে গিয়ে দেখি যে ফ্ল্যাটে আমরা থাকি সে ফ্ল্যাট আমার বোন নামে।
স্যার, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন।
ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
স্যার, ভোটার আইডি কার্ড তো আছে, কিন্তু জন্ম নিবন্ধন তো নাই।
জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না, যান আগে জন্ম নিবন্ধন করে আসেন।
বিশ্বাস করেন স্যার, আমার জন্ম হয়েছে, আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন।
ভাই, তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব। জানো, কাল রাতে স্বপ্নে রাবণ আইছিল।
বলো কি, তাই নাকি? তারপরে রাবণ এসে কি বললো?
বলল, শালা আমি কি তোর বউর অপহরণ করছি যে প্রতি বছর আমারে পড়াইতে আসস?
তারপর তুমি কি বললা?
আমি বললাম, আমার বউর অপহরণ করস নাই, তার জন্যই তো পড়াইতে যাই। স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস 5-এ 5 বার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
কি ব্যাপার, আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
এই বিসর্জনের দিন নাড়ু বানাইতে হবে, তুমি আমার একটু সাহায্য করো।
আচ্ছা তুমি কি জানো প্রতিমা বিসর্জন দিতে ছেলেরাই কেন যায়, মেয়েরা কেন যায় না?
তোমাদের নোংরা চরিত্রটা যাতে বিসর্জন দিতে পারো তার জন্য।
আরে না, মেয়েরা জানে প্রতিমার সাথে ওদেরকেও বিসর্জন দিতে পারে, সেই ভয়তে।
ছেলেরা তো এমনিই সুন্দর, যা পরে একটা লুঙ্গি একটা সেন্ট্রো গেঞ্জি পরে, ছেলেরা এমনিই হ্যান্ডসাম।
পান দিয়া লাভ নাই, এগুলো সমিতির টাকা, সাবান দিয়া মুগ্ধ পার্লারে যাওয়া লাগবে না। কিরে মিল্কি, আজ না তোর জন্মদিন, মন খারাপ কেন, কি হয়েছে?
দেখেন না অরুণ ভাই, শাওনের কাছে জন্মদিনের একটা গিফট চাইলাম, দিল না।
আরে শাওন দেয় নাই তো কি হয়েছে, তোর ভাই আছে না, বল কি গিফট চাই।
মার্কেটে ৮,০০০ টাকা দামের একটা শাড়ি দেখছিলাম।
আচ্ছা তুই এক কাজ কর, মন খারাপ করেই থাক।